Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার কহলথুরি গ্রামে। আজকে আমরা আসছি গ্রামে একজন সৌদি আরব প্রবাসীর সমন্বিত খামারে। দুলাল ভাই, যিনি দীর্ঘ 20 বছর সৌদি আরবে ছিলেন, উনি সৌদি আরব থেকে দেশে এসে উনি প্রথমে কোয়েল পাখি দিয়ে খামার শুরু করেছেন, পরবর্তীতে উনি টাইগার মুরগিও পালন করতেছেন। আজকে আমরা এই সৌদি আরব প্রবাসীর খামারের সার্বিক দিক আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে উনি এখানে কোয়েল পাখি এবং টাইগার মুরগি লালন পালন করতেছেন, এই মুরগিগুলো এবং কোয়েল পাখিগুলো উনি কীভাবে লালন পালন করতেছেন, এখানে উনি কীরকম টাকা উনি বিনিয়োগ করেছেন, উনি কিন্তু ওনার বাড়ির ছাদে এই খামারগুলো পরিচালনা করতেছেন এবং এখান থেকে উনি কীরকম টাকা লাভবান বা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি, আমার নাম দুলাল।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একজন প্রবাসী আর কি, প্রবাসী ছিলাম আগে। এখন আমি 2020 সালে করোনা দিয়া বাড়ি চলে আসছি, কোম্পানি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কোন দেশে ছিলেন?
আমি সৌদি আরব ছিলাম 20 বছর।
20 বছর। আচ্ছা, তখন কোম্পানি বন্ধ হয়ে যায় করোনার সময়, তখন থেকে দেশে এসে আপনি খামার শুরু করেন।
জি
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি সমন্বিত খামার।
জি, সমন্বিত খামার। আমার এখানে টাইগার মুরগি আছে, কোয়েল পাখি আছে।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে খামার শুরু করেছিলেন?
প্রথমে আমি স্টার্ট করছিলাম কোয়েল পাখি দিয়ে।
কোয়েল পাখি দিয়ে।
কোয়েল পাখির খামারের বয়স 2 বছর।
আচ্ছা, আর এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছি এখন
টাইগার মুরগির খামারের বয়স 7 মাস।
7 মাস।
জি
আচ্ছা, তাহলে 2 বছর ধরে হচ্ছে আপনি কোয়েল পাখি পালন করতেছেন।
জি, 2 বছর ধরে কোয়েল পাখি পালন করতেছি।
আচ্ছা, কোয়েল পাখি আছে কতগুলো?
কোয়েল পাখি আছে ডিমের জন্য 2000 আছে,
আচ্ছা, শুরু করেছিলেন কতগুলো দিয়ে?
500 দিয়ে।
500 দিয়ে।
জি
আচ্ছা, তাহলে আস্তে আস্তে কোয়েল পাখির সংখ্যা আপনি বৃদ্ধি করেছেন।
জি জি,
আচ্ছা, যে পাখিগুলো পালন করতেছেন এগুলো কোন জাতের পাখি?
এটি জাপানি জাতের পাখি আর কি এগুলি।
জাপানি।
জি,
আচ্ছা, আপনি কি জন্য পালন করছেন, ডিমের জন্য না বাচ্চা উৎপাদনের জন্য?
আমি প্রথমে ডিমের জন্য করছি আর কি, এখন বাচ্চা উৎপাদন করতেছি। মেশিন আছে, ইনকিউবেটর আছে, হ্যাচার আছে।
আচ্ছা, আপনার যে 2000 পাখি রয়েছে প্রতিদিন কি পরিমাণ ডিম পাচ্ছেন?
1800 ডিম পাচ্ছি।
কত?
1800,
1800-র মতো ডিম পাচ্ছেন। আচ্ছা, তাহলে এখন 90%, তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ডিম পাচ্ছেন আপনি।
90% ডিম আসছে। জি জি জি।
আচ্ছা, এই পাখিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করেছিল?
আমার খামারের যেগুলি আমার জিরো বাচ্চা আমি স্টার্ট করছিলাম, ওগুলি 36 দিনে ডিম আসছে আমার। একটা দুটা ডিম আসছে আর কি।
36 দিনে।
50 দিনে আপনার ফুল ডিম এসে গেছে।
আচ্ছা, আপনি তো 2 বছর ধরে পালন করতেছেন।
জি জি।
কোয়েল পাখিগুলো একটানা কতদিন ভালো ডিম দেয় আসলে লাভজনকভাবে?
10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
আপনার 14 মাস ডিম দেয় আপনার, তখন 50% চলে আসে।
আচ্ছা দুলাল ভাই, যে বিষয়টা জানতে চাচ্ছি যে সব ব্যবসারই কিন্তু জোয়ার বাটা থাকে, তো এই যে কোয়েল পাখি পালন করতেছেন, লাভ আছে লস আছে, কোন সময় কোয়েল পাখি পালনে লাভ হয় বেশি, কোন সময় লসের পরিমাণটা একটু বেশি থাকে?
অবশ্যই। কোয়েল পাখিটা দেখেন, আগে তো কোয়েল পাখিটা আপনার শুধু চলতো আপনার শীতে, এখন পাবলিক বুঝে গেছে, এখন 12 মাস কোয়েল পাখির ডিমের খুব চাহিদা, বুঝছেন?
হুম হুম। আচ্ছা
এখন সিজনাল ব্যবসা নাই, এখন 12 মাসে চলতেছে ব্যবসা কোয়েল পাখির।
আচ্ছা আচ্ছা
আগে তো শুধু সিজন চলতো শীতকালে। আর কোয়েল পাখিটা আমাদের এই অঞ্চলে এখনও খাওয়া শিখে না।
আচ্ছা আচ্ছা।
আপনার সিটাঙ্গে, সিলেট, চট্টগ্রাম, তারপরে আপনার ইয়েতে রাজশাহী অঞ্চলে প্রতিটা বিয়েতে, প্রতিটা অনুষ্ঠানে, আপনার প্রতিটা হোটেলে আপনার কোয়েল পাখির মাংস পাওয়া যায়।
হুম হুম।
আমাদের এখানে এখনও সেভাবে ব্যাপক ব্যাপক আকারে স্টার্ট হয় নাই,
আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তো দুলাল ভাই, আপনার কাছ থেকে একটু কোয়েল পাখি লালন পালন এবং পরিচর্যা সম্পর্কে জানতে চাই, যে পাখিগুলো আপনি লালন পালন করতেছেন, খাবার দাবার কি দিচ্ছেন বা কি কি ভ্যাকসিন করতেছেন?
কোয়েল পাখির ভ্যাকসিন শুধু রানীক্ষেতের করতে হয়, 2 মাসের সময় পানির সাথে খাওয়া দিলে হয়, বুঝছেন?
হুম হুম। আচ্ছা
প্রতি 3 লিটার পানিতে 100 কোয়েল, 300 পাখির জন্য মুরগির 100 ভ্যাকসিন।
আচ্ছা
মুরগিকে যেটা 100 ডোজ দেয়, ওটা 300 পাখিকে দিতে হয় 3 লিটার পানির সাথে, বুঝছেন?
আচ্ছা
আর কৃমি ডোজ করাইতে হয়। আর কোয়েল পাখির ওই যে ঠান্ডাটা শুধু, অন্য কোনো রোগ নাই।
আচ্ছা। কোয়েল পাখির কৃমি ডোজটা কতদিন পর পর করতে হয়?
2 মাস পর পর করতে হয়।
2 মাস পর পর। এটা কিভাবে করেন?
জি, এটা পানির সাথে প্রতি 10 লিটার পানির সাথে এক প্যাকেট, একটা প্যাকেট মনে করেন পানির সাথে মিক্স করে ওই পাইপে দিয়ে দিলে হয়।
এটাও পানির সাথে? হুম হুম।
1.5 ঘন্টা রাখা যায়, 2-3 ঘন্টা রাখলে সমস্যা,
আচ্ছা, তাহলে 1.5 ঘন্টা রেখে তারপর ফেলে দিতে হয়। এর মধ্যে যে পাখিগুলো খেয়ে নেবে সব নাকি?
ফেলে দিতে হয়। হ্যাঁ, অবশ্যই খাবে। আপনার রাত্রে যদি রাত্রে পাত্রটা খালি করে আপনার মুছা ধুয়া মুছা করে রাখা দিলে সকালবেলা আইসা পানিটা দিলে খাই ফেলা ব্যাস।
আচ্ছা। তো আপনি এই যে কোয়েল পাখি দীর্ঘদিন ধরে পালন করতেছেন, সার্বিকভাবে কি বুঝতেছেন আসলে কতটুকু লাভজনক মনে হচ্ছে আপনার কাছে কোয়েল পাখিটা?
আমি তো প্রথমে স্টার্ট করছি 500 দিয়া, এখন তো আমার ব্যাপক আকারে স্টার্ট করছি। অবশ্যই লাভ আছে এখানে, মানে লাভ দেখে তো আমি স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা। এই যে 2000 পাখি পালন করতেছেন, সকল খরচ বাদ দিয়ে প্রতি মাসে আপনার কম বেশি কিরকম লাভ থাকতেছে কোয়েল পাখি থেকে?
45 থেকে 50।
2000 পাখিতে 45 থেকে 50 হাজার।
জি, আপনি হিসাব করেন, আপনার যদি 1800 ডিম আসে ডেলি, 3 টাকা 30 পয়সা করে কত আসে? দুই।
আচ্ছা, পাইকারি দরে 3 টাকা 30 পয়সা, তাহলে তো ভালো দাম পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এই অঞ্চলে এখন ভালো দাম চলতেছে।
আচ্ছা আচ্ছা।
এখন খুচরা পর্যায়ে তো 60 টাকা চলতেছে কোয়েল পাখির ডিম।
এই যে 2000 পাখি পালন করতে আপনার সকল খরচ মিলে কিরকম পুঁজি লেগেছে আপনার এখানে, মানে বিনিয়োগ করতে?
আমার টোটাল তো আমি হিসাব করি না, আমার টাইগার এবং কোয়েল পাখিতে 8 লক্ষ টাকার উপরে গেছে বিনিয়োগ।
টোটাল 8 লাখ।
আপনার স্ট্রাকচার নিয়ে আর কি, ঘর নিয়ে, মেশিন নিয়ে।
আচ্ছা, সেখানে কি আপনি শুধু কোয়েল পাখি থেকে 45,000 টাকার মতো প্রফিট করতেছেন নাকি টাইগারটা সহ?
না, কোয়েল পাখি থেকে।
কোয়েল পাখি থেকে। আচ্ছা, টাইগারের তো বয়স অল্প দিন,
টাইগারে এই যে 7 মাস চলে আর কি, 6 মাস, 6 মাসের উপরে আর কি বয়স চলে।
7 মাস চলতেছে। আচ্ছা, তাহলে তো এগুলো মনে হয় মাত্র নতুন ডিমে আসছে।
না, 1.5 মাস ধরে ডিম আসছে।
ডিমে আসছে। এই যে টাইগারটা করতেছেন, এটার আসলে কি অবস্থা বুঝতেছেন, নতুন তো?
এটার অবস্থা মানে বুঝে শুনে তো আমি স্টার্ট করছি, ভালো রেসপন্স ভালো পাচ্ছি।
আচ্ছা
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার প্যারেন্টস গুলো খুবই সুন্দর, ডিম বাচ্চা ভালো চলতেছে।
জি,
আচ্ছা, আপনার এখানে কতগুলো টাইগার মুরগি রয়েছে?
200 টাইগার মুরগি আছে এখন।
200 মুরগি আছে। আচ্ছা, এর মধ্যে আপনি ডিম পাচ্ছেন এখন কিরকম?
ডিম পাইতেছি এখন 85-90% পাইতেছি।
85 থেকে 90। তাহলে তো আপনার এটাও 85-90, কোয়েল পাখিও 85-90, দুইটাই প্রায় খুব ভালো রেজাল্ট।
না, কোয়েল পাখি আপনার শীতকালে 90% দেয়, গরমের সময় একটু ডিম কমে যায়।
আচ্ছা আচ্ছা, কমে যায়। আচ্ছা, তাহলে আপনি টাইগারের ডিমগুলো কি বাজারে?
আপনার কোয়েল পাখিটা টাইগার মুরগি কন, কোয়েল পাখি কন, হাঁস মুরগি যত কিছু আছে সব কিছু হলো পরিচর্যার উপরে।
আচ্ছা,
আপনি তারে কিভাবে রাখবেন, তার মানে বাসস্থান, তার মানে লিটার পরিষ্কার করা, তারে কিভাবে ওষুধ বড়ি চলানো, ওষুধ খাওয়ানো, টাইম টাইম মতো ঠান্ডার ডোজ করা, কৃমির ডোজ করানো, ভ্যাকসিন করানো।
হুম।
আপনি যদি কিছুই না করেন তাহলে তো এখান থেকে কিছু আশা করার অসম্ভব।
আচ্ছা, এই যে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে পরিচর্যা সম্পর্কে জানতে হবে সবকিছু, না জানলে আসলে ক্ষতিগ্রস্ত হতে হবে।
জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে।
এই যে আপনি প্রবাস থেকে আসছেন, করোনার জন্য আটকা পড়েছেন, আর যাওয়া হয়নি, তারপর আপনি শুরু করেছেন, আপনি তো আর প্রশিক্ষণ নেননি, তাহলে আপনি এই জিনিসগুলো কোথা থেকে জানলেন এবং কিভাবে শিখে এখন এগুলো করতেছেন?
না, আমি চাঁদপুর থেকে আমি 7 দিনের কোর্স করছিলাম, প্রশিক্ষণ নিয়েছিলাম।
আচ্ছা, প্রশিক্ষণ নিয়েছেন। আচ্ছা, যাক ভালো। অনেকে কিন্তু প্রশিক্ষণ না নিয়েই শুরু করে দেয় শুধু ইউটিউবে।
না, প্রশিক্ষণ নিয়েছি, পাশাপাশি আমি মানে ইউটিউবগুলি দেখি, আপনার পরিচর্যার উপরে বা টাইগার মুরগির উপরে, কোয়েল পাখির উপরে আমি আপনাদের চ্যানেলগুলি দেখি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি প্রশিক্ষণও নিয়েছেন এবং ইউটিউব চ্যানেলে দেখেছেন, কোনটা থেকে আপনি বেশি উপকৃত হয়েছেন?
দুইটা থেকে, দুইটাই জরুরি।
দুইটা থেকে। তাহলে দুইটাই জরুরি, প্রশিক্ষণটা জরুরি এবং
আপনার প্রশিক্ষণে তো 7 দিনে কিছু বোঝা যায় না, প্রাথমিক ধারণা বোঝা যায়, কিন্তু ইউটিউব থেকে সব কিছু দেখা যায়, শোনা যায়। এক একটা চ্যানেল দেখলে, এক একজনের ইয়াগুলি দেখলে, প্রতিবেদনগুলি দেখলে এখান থেকে শিকার অনেক কিছু আছে।
আচ্ছা
যারা শিখতে চায়, যারা এগুলি লালন পালন করে, তাদের তো জরুরি, তাদের জরুরি শিখা।
আচ্ছা, এই দুই চারটা ভিডিও দেখতে হবে না, দেখলে হবে না, অনেক ভিডিও দেখতে হবে, তাহলে মোটামুটি অনেক কিছু জানা যাবে।
অনেক ভিডিও দেখতে হবে। আপনার বাচ্চাগুলি আপনার, আমি তো আর আগে থেকেই শিখি নাই। আমি এই যে বোর্ডিং থেকে এখন যে আমি মনে করেন ব্যাপকভাবে বাণিজ্যিক আর স্টার্ট করছি, আমি দেখে শুনেই তো স্টার্ট করছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি টাইগারের কি বাচ্চা উৎপাদন করতেছেন?
হ্যাঁ, উৎপাদন করতেছি এখন, বাচ্চা আছে।
আচ্ছা, এই যে আপনার এখানে 200 টাইগার মুরগি রয়েছে, এটার থেকে আপনি কি লাভ লসের হিসাব করেছেন যে এই যে ডিম আসতেছে বা বাচ্চা বিক্রি করতেছেন, এটার কি লাভ লস
হ্যাঁ, বেনিফিট আছে, বেনিফিট আছে।
বেনিফিট আছে? আচ্ছা, এই যে প্রবাসে ছিলেন, প্রবাস থেকে দেশে এসে টাইগার মুরগি এবং কোয়েল পাখি পালন করতেছেন, প্রবাসে ভালো ছিলেন, এখন বর্তমানে দেশে ভালো আছেন?
দেখেন, আমাদের প্রবাসটা তো হইলো অস্থায়ী ঠিকানা। আমরা ক্ষণিকের জন্য যাই, ক্ষণিকের জন্য যাওয়ার পরে কেউ 10 বছর, 20 বছর, 2 বছর, 4 মাস, 1 মাস কাটায় আসে, কিন্তু আমাদের স্থায়ী ঠিকানা তো আমরা আসতে হবে। এখানে কিছু না কিছু একটা মানে আমাদেরকে স্টার্ট করতে হবে, মানে আমাদের সংসার চলার জন্য, বউ বাচ্চা ভালো রাখার জন্য, মানে আমাদের তো কিছু একটা ব্যবসা বাণিজ্য স্টার্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমি স্টার্ট করছি।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে আপনি যে প্রবাস থেকে এসে এগুলো করে আলহামদুলিল্লাহ ভালো আছেন, যেহেতু ভালো একটা টাকা আর্নিং হচ্ছে?
হ্যাঁ, ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি, ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, কারণ আপনার এই ভিডিওগুলো কিন্তু আমাদের
আমার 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 এটা হলো স্বাধীন ব্যবসা, আমার এটা হলো নিজের ব্যবসা, আমার নিজের প্রতিষ্ঠান। আর ওখানে ছিলাম আমি ফরেন অধীনে ছিলাম আমরা। ওখানে বহুত কথা শুনতে হয়, বহুত ঝামেলা পোহাইতে হয়, বাড়ির থেকে ফোন যায়, টাকা দেও, এই করো সেই করো। এখানে কোনো ঝামেলা না, এখানে আমার নিজের স্বাধীন ব্যবসা। আমি 8টা বাজে ঘুমের থেকে উঠলেও পারি, 5টা বাজে উঠলেও পারি, রাতে 2টা বাজে উঠলেও পারি। এটা আমার ব্যবসা, আমার প্রতিষ্ঠান।
সার্বিক দেখাশোনা কি আপনি নিজেই করেন না কর্মচারীও রেখেছেন?
না, আমার একটা বাগিনা আছে পাশাপাশি, ওই দেখে আমিও দেখি, দুইজনে দেখে।
আচ্ছা, দুজন মিলে ঝিলে করতেছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো দুলাল ভাই, এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা আমি ইনশাআল্লাহ ব্যাপকভাবে স্টার্ট করা, আপনাদের দোয়া যদি থাকে
আচ্ছা দুলাল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। দোয়া করেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।